নমস্কার বন্ধুরা, LAND SALE SS চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ আপনাদের দেখাবো তিন কাঠা জায়গার উপর সুন্দর একটি সাজানো গোছানো বাড়ি, ছোট বাগান বাড়িও বলতে পারেন। বাড়িটি দেখানোর আগে আশেপাশের পরিবেশটা একটু ভালো করে আপনাদের দেখিয়ে দেবো। আর বাগান বাড়িটি রয়েছে কিন্তু এই যে সামনেই, পুরোটাই কিন্তু সুন্দর করে বাউন্ডারি ওয়াল করা রয়েছে। ভেতরে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ফলের গাছ এখানে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু কাঁঠাল গাছ রয়েছে, আরও আম গাছ, জামরুল গাছ, পেয়ারা গাছ, বিভিন্ন ধরনের ফলের গাছ পেয়ে যাবেন। সবই দেখাবো আপনাদের। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। খুব সুন্দর বাড়ি রয়েছে কিন্তু। আগে আপনাদের এদিকের এরিয়াটা একটু ভালো করে দেখিয়ে দেবো। পুরোটাই কিন্তু দেখুন বাউন্ডারি ওয়াল করা রয়েছে। বাড়িটির ভিতরে সব ফলন্ত গাছপালা পেয়ে যাবেন। এদিকের এরিয়াটা আপনাদেরকে একটু ঘুরে দেখাবো ভালো করে, তারপরে আমি ভিতরে প্রবেশ করে আপনাদের সব কিছু দেখাবো। এখানে কিন্তু আরও একটি গেট রয়েছে, এই যে দেখুন খুব সুন্দর লোকেশনে রয়েছে এই বাড়িটি। এই যে আমি একদম শেষ প্রান্তে চলে এসেছি বাউন্ডারির, এই পর্যন্তই কিন্তু সীমানা রয়েছে। একদম স্ট্রেট করে এদিকে পুরো বাউন্ডারি ওয়াল করা রয়েছে। গাছে দেখুন পেয়ারা হয়েছে, একদম ফলন্ত গাছ সব। এরকম আরও অনেক ফলের গাছ রয়েছে, ভিতরে প্রবেশ করে আপনাদের দেখাবো সেগুলি। ভিডিওটি ধৈর্য সহকারে একটু দেখতে থাকুন। এই জায়গাটির লোকেশন সম্পর্কে একটু বলে দেবো। তার আগে এখানে দেখুন এই যে বারো মাসি আম গাছ, গাছে কিন্তু ফল হচ্ছে। আপনাদের লোকেশন সম্পর্কে একটু জানিয়ে দিই, এটি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত। আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করুন। এবার আমি ভিতরে প্রবেশ করব। এই যে এটি কিন্তু মেন গেট রয়েছে বাড়িটিতে ঢোকার। আমি ভিতরে প্রবেশ করে গেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পুরো একদম বাউন্ডারি ওয়াল করা। এখানে এবার যে ফলের গাছগুলি রয়েছে আপনাদের দেখাবো। সামনেই জামরুল গাছ রয়েছে, দেখুন গাছে ফল হয়েছে। এই যে আমার আঙুলের দিকে একটু লক্ষ্য করবেন। জামরুল গাছের পাশেই কিন্তু আম গাছ ও কাঁঠাল গাছ রয়েছে। আম গাছের ফল সব পেড়ে নিয়েছে বাড়ির মালিক। কাঁঠাল গাছে এখনও কাঁঠাল আছে, আপনাদের দেখাবো সেগুলি। সামনেই দেখতে পাচ্ছেন এই যে কাঁঠাল গাছ রয়েছে, গাছে এখনও ফল রয়েছে। খুব সুন্দর বাগান বাড়ি বলতে পারেন এটি, ছোটোখাটো তিন কাঠা জায়গার উপর রয়েছে। এবার আপনাদের আমি বাড়িটির ভিতরে প্রবেশ করে দেখাবো, চলুন বন্ধুরা। আর এখানে দেখুন বিভিন্ন ধরনের ফুলের গাছ, সুপারি গাছ, এখানে পেয়ারা গাছে দেখুন ফল হয়েছে।
আপনারা কিন্তু কিনে নিয়ে আপনাদের মতন সাজিয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দর ফল হয়েছে গাছটিতে। আশা করছি আপনাদেরও ভালো লাগছে এই বাগান বাড়িটি। আপনাদের এবার বাড়িটি দেখাবো। এই যে দেখুন বাড়িটি রয়েছে, বাড়িটি কিন্তু অ্যালবেস্টারের রয়েছে, দু কামরা রুম সহ কিচেন, টয়লেট সব কিছুই পেয়ে যাবেন। এখানে আরও একটি ফলন্ত পেয়ারা গাছ রয়েছে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা। খুব সুন্দর বাড়ি, একদম সাজানো গোছানো রয়েছে। আপনাদের পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। এখানে দেখুন বিভিন্ন চারা গাছ রয়েছে টবের উপর। এবার আমি ভিতরে প্রবেশ করে আপনাদের দেখাবো সব কিছু। দেখুন একদম কমপ্লিট বাড়ি রয়েছে, আপনারা এসেই বসবাস করতে পারবেন বন্ধুরা। সাবমার্শালও বসানো রয়েছে বাড়িটিতে কিন্তু। আর আমি কিন্তু বাড়িটির ভিতরে প্রবেশ করে গেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এটি কিন্তু বারান্দা রয়েছে, দেখুন খুব সুন্দর বাড়ি, রং করে একদম কমপ্লিট করা রয়েছে। নিচে মেঝেও কমপ্লিট রয়েছে একদম।
এটি কিন্তু একটি বড় বেডরুম রয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। বেডরুমটিও পুরো রং করে একদম কমপ্লিট করা রয়েছে।
এখানে কিন্তু উপরে বাংকার বানানো রয়েছে জিনিসপত্র রাখার জন্য। দেখুন অলরেডি এখানে জিনিসপত্র রাখা রয়েছে। এবার আপনাদের বাইরে গিয়ে পাশের রুমটিও দেখাবো। রুমটি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। জানলা দিয়ে দেখুন, এই যে পাশে এদিকের বাউন্ডারি ওয়ালও করা রয়েছে। এটি বাড়ির পেছন সাইড। এখানেও দেখুন সুপারি গাছ, আম গাছ রয়েছে। আপনাদের পছন্দ হলে আসুন, সামনে থেকে এসে ভিজিট করুন। খুব সুন্দর প্রপার্টি রয়েছে কিন্তু এটি।
যেসব বন্ধুরা কম বাজেটের মধ্যে জমি কিনতে চাইছেন, পঞ্চাশ হাজার টাকা কাঠা, ষাট হাজার টাকা কাঠা, আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন বন্ধুরা। আর এখানে কিন্তু দেখুন কিচেন রুম রয়েছে, এখানে জিনিসপত্র রাখার জন্য তাক বানানো রয়েছে। পাশেই কিন্তু টয়লেট রয়েছে। আর এখানে দেখুন বেসিন রয়েছে। টয়লেটটি আপনাদের দেখাবো বন্ধুরা, পুরোটাই কিন্তু টাইলস বসিয়ে একদম কমপ্লিট করা রয়েছে। কোমোড টয়লেট রয়েছে কিন্তু এখানে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন উপরে শাওয়ারও লাগানো রয়েছে। আপনাদের এসে এখানে এক টাকাও ইনভেস্ট করতে হবে না, এসেই বসবাস শুরু করতে পারবেন এখানে। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। আর এখানে কিন্তু দেখুন কল বসানো রয়েছে। এবার মূল্য সম্পর্কে আপনাদেরকে একটু জানিয়ে দেব। তিন কাঠা জায়গাসহ এই বাড়িটির মূল্য মাত্র আঠেরো লাখ টাকা রাখা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, মাত্র আঠেরো লাখ টাকা মূল্য রয়েছে এই বাড়িটির। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।